আমার নেটওয়ার্কের বিশাল প্রবলেম হচ্ছে, বারবার লাইভটা কেটে যাচ্ছে। এবার ওয়াইফাই কানেক্ট করেছি, অনেক সময় দেখো তোমরা সব লাইভ, আমার খুবই ডিস্টার্ব হচ্ছে নেটওয়ার্কে, ঘরের মধ্যে তো। তোমরা লাইভে আসো সবাই, চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে অল করে দেবে, যাতে আমি লাইভ করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে একটা নোটিফিকেশান যায়, তাতে ক্লিক করলে আমার লাইভে ঢুকিয়ে নেবে। কেউ আসলে একটু ওয়েট করবে। কথা বলতে খুবই ডিস্টার্ব হচ্ছে, ওই জন্য এটা করেছি। ডান সাইডে থ্রি ডটে ক্লিক করো, লাইক হয়ে যাবে অটোমেটিকলি। আজকে লাইভে 2 ঘন্টা থাকবো, 2 ঘন্টা। অবশ্যই এসো লাইভে, কম করে হলেও 2 ঘন্টা থাকবো, আছি 2 ঘন্টা আছি আজকে। অবশ্যই আসো লাইভে, অবশ্যই আসো। নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিলো বলে কানেক্টটা কেটে গিয়েছিল। তোমরা সব আবার আসো, আর তোমরা সব আবার আসো। ভ্লগিং কিনে নেবো একটা, ভ্লগিং খুব তাড়াতাড়ি কিনবো। ভ্লগ করতে গেলে ব্লুটুথটা ভালো, সাউন্ড অতটা ভালো দেয় না যেরকম আমার এটা দিচ্ছে। আমার এটা ফ্লিপকার্ট থেকে নেওয়া। লাইভে 30 জন আছো, অবশ্যই তোমরা একটা করে লাইভ একটা করে সাবস্ক্রাইব করে দাও, তাহলে অনেকটা এগিয়ে যাবে। আর তোমরা সাপোর্ট করছো তো, আমি বলছি না করছো না, তোমরা সাপোর্ট করছো, আরও বেশি বেশি করে করো। তোমরা করছো বলে তো আমি আজকে এগোতে পারছি। তোমরা বেশি বেশি করে করো সাপোর্ট, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। 30 জনাতে 10 জনা চলে গেছে, 20 জনা। প্লিজ ভাই 20 জনা থেকে তোমরা একটা করে লাইভ আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখবে লাল উপরের দিকে লাল বাটন থাকবে, লাল বাটনে ক্লিক করবে, সাবস্ক্রাইব হয়ে যাবে। অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও।
কে কে আছো নামটা কমেন্ট করবে। Tisha Khatun, thank you, thank you Tisha Khatun আমার চ্যানেলে আসার জন্য। ডান সাইড থ্রি ডটে ক্লিক করে লাইকটা করে দাও তিশা খাতুন। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তিশা খাতুন। হাফিজুল ভাই, তুমি আমার চ্যানেলটি একটা লাইক করে দাও। ডান সাইডের থ্রি ডটে ক্লিক করে লাইক বাটন আসবে, ক্লিক করে দাও। আর না স্ক্রিনে এরমভাবে দুবার টাচ করো, দুবার টাচ করলে হয়ে যাবে। Thank you like করার জন্য, thank you, thank you. লাইভে 40 জন হয়ে গেছে, 50টা লাইক পুড়ে গেলে তোমাদের একটা জিনিস দেখাবো। 50টা লাইক কমপ্লিট করতে চেয়েছি তোমাদের কাছে, 50টা লাইক হয়ে গেলে তোমাদের একটা আমি জিনিস দেখাবো। সবাই প্লিজ লাইকটা করে দাও। কি নাম যেন, হাফিজুল সর্দার, welcome আমার লাইভ আসার জন্য। প্লিজ ভাই লাইকটা করে দাও, লাইকটা করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, অবশ্য অল করে রাখবে যাতে পরবর্তী লাইভের ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশান যায়। নোটিফিকেশানে হাত দিলে আমার লাইভে ঢুকে নেবে সরাসরি। অবশ্যই অল করে রাখো, তাহলে লাইভে যুক্ত হতে পারবে অবশ্যই।
লাইভে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এখনো লাইভে আছো। আমার চ্যানেলে যে প্রথম কমেন্ট করেছিল তার আইডির যে ব্যানার বা যে চ্যানেলের যেটা আছে লোগো, সেটা আমার চ্যানেলে পোস্ট করব। তোমরা সবাই ওই ভাইটাকে সাপোর্ট করবে, অবশ্যই সাপোর্ট করবে। আর আমার লাইভে যে সবার প্রথম কমেন্ট করবে তার আমি চ্যানেল লোগো বা চ্যানেল আইডি আমার চ্যানেলে পোস্ট করব। তোমরা অবশ্যই আমার কমেন্ট ফার্স্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টাটি অল করে দেবে, তাহলে লাইভ সবার ফার্স্ট তোমার কাছে যাবে, মানে যে করে রাখবে ফার্স্ট যাবে, যে ক্লিক করে এসে কমেন্ট করতে পারবে তার ওটা ইয়ে করবো অবশ্যই। আরিফুল ভাই কমেন্ট করেছে, আরিফুল ভাইকে অসংখ্য ধন্যবাদ। আরিফুল ভাই লাইক করে দিও। ডান সাইডে থ্রি ডটে ক্লিক করলে লাইক বাটন আসবে, ক্লিক করো, লাইক হয়ে যাবে। না হলে স্ক্রিনে এরমভাবে দুবার টাচ করো, টাচ করলে হয়ে যাবে। আবার চলে গেছে, পাঁচজন হয়ে গেছে। সবাই আসো, সবাই আসো, একটু লাইক করে দিয়ে যাও, লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের কাছে শেয়ার করে দাও, বন্ধুদের কাছে শেয়ার করে দাও যাতে তারা দেখতে পায়। বাইরে খুবই জোরে বৃষ্টি হচ্ছে। আর মানে ভ্লগার যে মাইক্রোফোন আছে, সাউন্ডটা কীরকম দিচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাও, নাহলে আমি অন্য মাইক্রোফোন লাগাবো। আশা করি ভালো সাউন্ড দিচ্ছে। ফ্লিপকার্ট থেকে নেওয়া, কমা দামে, বেশি দাম না, 300 টাকা দাম নিয়েছিল, কমা দামে।
হ্যাঁ, বলছে কি ভাই, আমার চ্যানেলের লোগোটা তোমার আইডিতে পোস্ট করা যাবে? হ্যাঁ, কেন যাবে না, অবশ্যই যাবে, অবশ্যই যাবে, অবশ্যই যাবে, অবশ্যই। লাইক করো ভাই, লাইক করো, ভিডিওটা হাত দিয়ে লাইকটা করে দাও। আমার ডিসক্রিপশানে দেখবে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো, পেয়ে যাবে। তোমার পোস্ট মানে তোমার চ্যানেলের ফটোটা পাঠিয়ে দেবে, দিয়ে দেবো, কালকে দেখতে পাবে। আর তোমাদেরকে বলছি, তোমরা যে যে আছো লাইভে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, তোমাদেরও আইডি আমার এতে ছাড়বো, অবশ্যই পোস্ট করবো। আজ যে কম করে হলে 2 ঘন্টা আছি, 2 ঘন্টা, 2 ঘন্টা। সিরাজ ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। একটা লাইক করে দিও ভাই। ডান সাইডে থ্রি ডটে ক্লিক করবে, লাইক বাটন আসবে, অবশ্যই টাচ করবে, লাইক হয়ে যাবে। ঠিক আছে, তোমরা লাইভে আছো, থাকো, তোমরা সাপোর্ট করছো, আমি বলছি না সাপোর্ট করছো, তোমরা সাপোর্ট করছো, বেশি বেশি করো, যাতে আমার পরবর্তী একটা ভিডিও বানাতে ইনপুট হয়। যে আমাকে সাপোর্ট করছে ওদের জন্য তো রেগুলার ভিডিও আপলোড করতে হবে, লাইভ করতে হবে, অবশ্যই করতে হবে। তোমরা সাপোর্ট করছো তো, আর সাপোর্ট করো, আর ভিডিওটা শেয়ার করে দাও বন্ধুদের কাছে, যাতে দেখতে পায়। আর অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে চ্যানেলটি অল করে রাখবে, যাতে যখন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের ওতে চলে যায় মেসেজ। বলছে imran football vlogs ভাই, আমার চ্যানেলটি তোমার চ্যানেলে, ভাই কে লিখছে সব? হ্যাঁ ভাই, বলছি ইমরান ফুটবল, ইমরান ভাই তোমার চ্যানেলে আমার চ্যানেলের ব্যানারটা একটু পোস্ট করা যাবে? কেন যাবে না, অবশ্যই যাবে। কমেন্ট শেয়ার লাইক সাবস্ক্রাইব করো, অবশ্যই যাবে, অবশ্যই, কেন দেবো না? আর যে প্রথম কমেন্ট করে তাকেই দেই। তুমি দেখবে কালকে আসার চেষ্টা করবে, বা তোমারটা দেবো, তুমি বলেছো যখন তোমারটা অবশ্যই দেবো, ভাই বলেছে যখন তোমার অবশ্যই দেবো। আর ডিসক্রিপশানে দেখবে আমার নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নম্বরে তোমার চ্যানেলের পেজটা আমার হাতে পাঠিয়ে দেবে, আমি তোমার পোস্ট করে দেবো। আসো, আমি একটু জল খেতে যাচ্ছি, তোমরা লাইভে থাকো সবাই।
কি বলছে? কি নাম ওটা? ইরফান, ইরফান ভাই, ইরফান ভাই বলছে ইমরান ভাই তুমি ফুটবল খেলো? হ্যাঁ ফুটবল খেলি, যাও আমার চ্যানেলে ঢোকো, দেখবে ভিডিও দেওয়া আছে, লং শর্ট সব আছে, দেখে নিও। অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ফুটবল খেলি আমি, প্র্যাকটিসে যাই, টুকটাক যাই, স্কুলেও যাই। স্কুলে যেতে হবে বলে প্র্যাকটিসটা একটু কমাই, প্র্যাকটিসেও যাই বন্ধুদের সাথে। একদিন প্র্যাকটিসের নিয়ে ব্লগস করবো, তোমাদের দেখাবো প্র্যাকটিসে যাচ্ছি বা আমাদের স্যারের দেখাবো, অবশ্যই দেখাবো। তোমরা বলেছো মানে তোমাদের দেখাবো অবশ্যই। রাহুল ভাই বলছে যে ইমরান ভাই তুমি তো ফুটবল খেলা লাইভ করো, আমাদের এখানে একটা খেলা আছে, বড় গোলে খেলা আছে, 15,000 আর 20,000, তা তুমি কি এখানে ভিডিও করতে আসবে? হ্যাঁ অবশ্যই যাব, অবশ্যই যাব। তোমার বাড়িটা কোথায় অবশ্যই কমেন্ট করে জানাও, খেলাটা কোথায় হচ্ছে অবশ্যই জানাও, দেখবো, যাওয়ার চেষ্টা করব। অবশ্যই জানাও কমেন্ট করে। কোথায় জায়গাটা? হাসনাবাদ, হাসনাবাদ নদীর ওপার, তাই তো? ঠিক আছে, যাওয়ার চেষ্টা করব, বন্ধুদের নিয়ে যাওয়ার চেষ্টা করবো তোমাদের ওখানে, যতটুকু পারি ততটুকুই যাওয়ার চেষ্টা করব অবশ্যই।
কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। তোমরা ভাবছো পেছনে এটা আছে ফেক বা রিয়েল কি, তোমাদের জানতে ইচ্ছে করে যে ভিডিওটা মানে প্লে বাটনটা কীভাবে পেলাম বা কোথা থেকে পেলাম। কি তোমার কাছে 500 সাবস্ক্রাইব প্লে বাটন ভাবতে পারছো না, এই জন্য সিক্রেট ব্যাপার। এই জিনিস প্লে বাটনটা জানার জন্য মানে কীভাবে পেলাম, কী করে নিয়ে আসলাম, এটা দেখার জন্য আমার ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, ওখান থেকে আমাকে কমেন্ট করবে, একটা মেসেজ দিবে, আমি তোমার একটা ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেবো, সেখান থেকে দেখে নেবে প্লে বাটনটা কীভাবে পেলাম, মানে সে ব্লগস পুরো দেওয়া আছে, কীভাবে পেলাম বা কীভাবে আনলাম সব দেওয়া আছে, তোমরা দেখে নিও। আমার একটা চ্যানেল আছে Imran mini blogs. Hozaifa enterprise, হ্যাঁ ভাই বলো, হাই লিখেছো, welcome welcome, আমার আসার জন্য welcome বলছি। হোজাইফা এন্টারপ্রাইজ বলছে যে ভাই তোমার প্রতিটি ভিডিও দেখি, thank you, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমার বাড়িটা ঠিক কোথায় জানতে পারি? আমার বাড়ি হলো সাতচূড়া, সাতচূড়া থেকে নিচে নেমে এসে হরিহরপুর বলে গ্রাম, হরিহরপুর গ্রামে আমার বাড়ি, পুরো বাংলাদেশের বর্ডারের শেষ সীমানায়, মানে নদীর ধারে, একটু দূর, মানে বেশি দূর না, 1 কিলোমিটার মতো গেলে নদী, তারপরে গিয়ে বাংলাদেশ, নদী পার হলে বাংলাদেশ। আমার বাংলাদেশের ইউটিউবারের সঙ্গে যোগাযোগ আছে, তোমরা যদি ভিডিওটা দেখতে চাও অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবে, আমার ইউটিউব চ্যানেলে পোস্টে দেখবে আমার YouTube, Instagram, Facebook page photo দেওয়া আছে, নামটা দেখে অবশ্যই সার্চ করে নেবে, বা ইউটিউব ডিসক্রিপশানে দেখে নেবে নাম দেওয়া আছে, নামটা দেখে অবশ্যই লিঙ্ক হাত দেবে, অবশ্যই তোমার ইউটিউব পেজ বা ইনস্টাগ্রাম পেজে ঢুকিয়ে নেবে। নেওয়ার পরে তোমরা গিয়ে দেখবে ভিডিওটা, বাংলাদেশি ইউটিউবারের আমার আইডিটা দেখিয়েছিলাম, বড় ইউটিউবার দেখিয়েছিলাম যে আমার আইডিটা ভাইয়া কীরকম হয়েছে একটু বলবে কমেন্ট করে, বলেছিল যে ভালো আছে, তুমি চালাও হবে, তুমি চালালে একদিন একদিন সফলতা পাবে। তোমরাই তো আমার সব, তোমরা লাইক কমেন্ট সব তো তোমরা দিচ্ছ, আমি আর কোথা থেকে পাবো? আমার সাপোর্ট করছো বলে তো এগিয়ে যেতে পারছি, সাপোর্ট করছো আরও বেশি বেশি করে করো, যাতে পরবর্তী এগোতে থাকে।
নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, ওয়াইফাই নিয়েছি, বৃষ্টি হচ্ছে তো মনে হয় এরকম হচ্ছে। একটু পরে লাইভ করবো অবশ্যই। নেটওয়ার্কের ডিস্টার্ব হচ্ছে আর লোডশেডিং তো বিশাল চলছে আমাদের দিকে। কারেন্ট চলে গেলে আর ওয়াইফাই অফ হয়ে যাবে।